জায়গাতে যাচ্ছে। কীর্তন শুনতে এসছেন আপনারা, নিজে নিজে জায়গায় বসে আছেন। আজকের দিনটাকে আপনাদেরকে ভাবতে হবে, হরিনামের ব্যাংকে নিজেকে জমা দিতে এসেছি। প্রত্যেক দিন আপনারা সংসারের মধ্যে ডুবে আছেন, কিন্তু আজকের দিনটাতে মাথায় রাখতে হবে আমরা হরিনামের ব্যাংকে নিজের দেহটাকে নিয়ে এসেছি। ব্যাংকে টাকা জমা দিলে যেমন ব্যাংকে টাকা জমা দিলে যেমন তার সুদ পাওয়া যায়, আপনি টাকা জমা দেবেন তবে তো ব্যাংকে গিয়ে লাইন দেবেন। টাকা জমা না দিলে আপনি টাকা পাবেন কি করে? পুলিশ তো ঘাট ধাক্কা দিয়ে আপনাকে বের করে দেবে। ঠিক সেরকম হরিনামের ব্যাংকে নিজের দেহটাকে যদি জমা দেবেন, ভক্তি সম্পদ জমা দেবেন, তবে তো আপনি কৃপা সম্পদ পাবেন। আর যদি আপনি ভক্তি সম্পদ না জমা দিন, তাহলে আপনি কৃপা সম্পদ পাবেন কি করে? এই জগতে কীর্তন শুনতে এসছেন আপনারা, এত ভিড় করেছেন, গ্যারান্টি আছে আপনি বাড়ি যেতে পারবেন? রাত্রিবেলায় শুলে তার গ্যারান্টি নেই সকালবেলায় জাগবেন। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, আমরা জানতে পারি ট্রেন আসে, কিন্তু মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না। যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, মা দাদা ভাইরা সবার কাছে নিবেদন রইল, পদ্মপাতা জল করে টলমল, কে কখন চলে যাবে কেউ জানে না। অন্তত যাবার আগে কিছু ভালো কাজ করে যাও। শ্রীমৎ ভাগবত গীতা একটা সুন্দর কথা বলেছে, কথাগুলো মাথায় রাখবেন, যে এমন কিছু খাবার খাও যে খাবারটা খেলে জীবেরও স্বাদ হয়, দেহেরও পুষ্টি হয়। এমন কিছু খাবার খাও যে খাবারটা খেলে জীবেরও স্বাদ হয়, আবার দেহেরও পুষ্টি হয়। আপনারা দেখুন চিড়ে খাবেন, চিড়ে, তা শুকনো চিড়ে যদি আপনি খান জীবের স্বাদ হবে না, কিন্তু দেহের পুষ্টি হবে। কিন্তু ওই চিড়েটাকে যদি আপনি গুড় বা চিনি বা দুধ দিয়ে মাখিয়ে খান, জীবেরও স্বাদ হবে, দেহেরও পুষ্টি হবে। হরিনাম কিরকম? হরিনাম কিরকম? এমন কিছু কাজ করে যাও এ সংসারে, যে কাজ করলে আপনারও মঙ্গল হবে, অপরেরও মঙ্গল হবে। যেমন লাউতর গ্রামের কোন একজন ব্যক্তি যদি মদ বিক্রি করে, তাহলে যে মদ বিক্রি করবে সে দালানের পর দালান তৈরি করবে, যে যে খাবে সে কি করবে? সে তো দিনের পর দিন সব ফাঁকা হয়ে যাবে। তাহলে একজনের মঙ্গল হলো, একজনের অমঙ্গল হলো মদ বিক্রি করলে। কিন্তু যদি কেউ মদ বিক্রি না করে দুধ বিক্রি করে, তাহলে যে খাবে তার তো মঙ্গল হবে, যে বিক্রি করবে তারও মঙ্গল হবে। এই জন্য হরিনাম হলো দুধের মতো, আমরা গাইছি আমাদেরও মঙ্গল, আপনারা শুনছেন আপনাদেরও মঙ্গল, আর যিনারা করাচ্ছেন ওনাদেরও মঙ্গল। এই হরিনাম হচ্ছে দুধের মতো। এই জন্য আপনারা যে আসরে আজকে এসছেন, প্রত্যেকের কাছে নিবেদন রইল, কীর্তন চলাকালীন কোনো শব্দ না করে কৃষ্ণ কথা, তত্ত্ব কথা তথা লীলার দ্বারা আমরা শ্রবণ করব ভগবানের ঠিক সুন্দর সুন্দর কথাগুলো। এই যে গোপীনাথ মন্দিরটাকে আপনারা দেখছেন, আমি তো প্রথম এলাম।
কিন্তু সঞ্জয় বাবুর কাছে বা আপনাদের ওনাদের কর্মকর্তা যারা আছে তাদের কাছে শুনলাম একটা মাত্র দেওয়াল ছিল, জীর্ণ পড়েছিল। ভগবান সবাইকে দিয়ে সব কাজ করায় না, কৃপা কারো উপরে হয়, সেটি করতে পারে, ভগবান তাকে টেস্ট করে দেখে করতে পারে কিনা। ওনাকে স্বপ্নাদেশ দিলেন গোবিন্দ, ওনার কৃপা, ওনার দ্বারা এই সুন্দর একটা অনুষ্ঠান করালেন। আজকে ওনারা এত সুন্দরভাবে অনুষ্ঠানটাকে করেছেন, তার জন্য ভগবানের কাছে একবার প্রার্থনা করুন যেন ওনাদের মঙ্গল হয় এবং সঞ্জয় বাবুর মনোবল দিনের পর দিন আরো।
হরি বল, হরি বল।
আজকে গোপীনাথ মন্দিরের কাছে এসে আপনাদের জন্য একটা জিনিস প্রার্থনা করে যাব। আপনাদের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত আমি চাইবো না, প্রত্যেকের জন্য আমি একটা জিনিস প্রার্থনা করে যাব, প্রত্যেকটা হিন্দুর বাড়িতে একটা করে কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হোক। প্রশ্ন করবেন, প্রদীপ বাবু টাকা পয়সা গাড়ি বাড়ি চাইলেন না, কৃষ্ণ ভক্ত সন্তান চাইলেন কেন? একটাই কারণ, অনেকেই দেখবেন আমাদের কাছে দরখাস্ত জমা দেয়, না না কাগজ দিয়ে নয়, কথা দিয়ে। প্রদীপ বাবু ছেলে খেতে দেয় না, মেয়েও দেখে না, কেউ দেখে না, এই বৃদ্ধাবস্থায় যাব কোথায় একটু বলবেন? আমি বলবো কি আর বলবো, আপনি তো নিজে থেকে সমস্যা সমস্যা তুলেছেন কেন? আপনি বাচ্চা অবস্থায় বাচ্চাকে তৈরি করতে পারেন না। এই জন্য আপনাদের কাছে নিবেদন হলো, শাস্ত্রের পথে কেউ যদি চলতে চাই, ধর্মের পথে চলতে চাই, তার জীবন সুন্দর হয়। আপনারা কি ভাবেন, বড় বড় বিজ্ঞানী যারা, বড় বড় পণ্ডিত যারা, তারা ভগবান ভজনা করে। খুদে পণ্ডিত যারা নিজেদেরকে মনে করে বিরাট ব্যাপার, তারা দেখবেন এম এ বিএ পাস করে বলে আমরা ভগবান ভজনা করতে চাই না। কিন্তু যারা খুব বড় পণ্ডিত মানুষ, তারা তলে তলে কৃষ্ণ ভজনা করে। আইজাক নিউটনের কথা আপনারা সবাই জানেন। আইজাক নিউটন একটা সোলার সিস্টেম তৈরি করেছিল, তার মধ্যে সৌরজগৎটাকে দেখিয়েছিল। তার একজন বন্ধু এসে প্রশ্ন করেছিল, বাহ নিউটন তোমাকে ধন্যবাদ জানাই, তুমি গোটা সৌরজগৎটাকে একটা সোলার মধ্যে রেখেছো, দারুণ লাগছে তো। নিউটনকে নিউটন তখন বলেছিল, ভাই ধন্যবাদ আমাকে জানিও না, ধন্যবাদ তাকে জানাও যে এত বড় সৌরজগৎটাকে তৈরি করেছে। বড় বড় বিজ্ঞানী যারা, বড় বড় জ্ঞানী যারা, ভগবানকে বিশ্বাস করে তারা। আর আমরা সামান্য মানুষ হয়ে একটু কিছু হয়ে গেলেই আমরা ভগবানের ভজনা করি না। শাস্ত্র বলল, মনে কেন করো বিদ্যার গৌরব, স্মৃতিশাস্ত্র ব্যাকরণ নানা ভাষা আলোচন বৃদ্ধি করি যশের সৌরভ। কিন্তু দেখো চিন্তা করি যদি না ভজিলে হরি, বিদ্যা তব কেবল রৌরব। এই জন্য বলে যায় মায়েরা, কৃষ্ণ ভক্ত সন্তান চাইলাম কেন? শচীমাতা নিমাইকে বলেছিল, নিমাই তোর বাবার পিণ্ডটা দিয়াই। নিমাই বলেছিল, মা পিণ্ড দিলে কি হয়? সাত বংশোদ্ধার হয়। নিমাই সঙ্গে সঙ্গে বলেছিল, মা তুমি তো বললে পিণ্ড দিলে সাত বংশোদ্ধার হয়, কিন্তু কোন বংশে একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নিলে তার সাত বংশ নয়, তার চোদ্দ বংশ।
নিতাই গৌর হরি বল।
আপনাদের বংশে সবাই যেন উদ্ধার হয়ে যায়, গোবিন্দের চরণ পায়, তার জন্য কৃষ্ণ ভক্ত সন্তান চাইলাম। হরিনামে কোনো জাতির বিচার নাই, মহাপ্রভু করে গেছে। আজকে আপনাদের এখানে নারী পুরুষ মাঝে বাঁশ দেওয়া হয়েছে, বাঁশের বেড়া, একদিকে নারী একদিকে পুরুষ। কিন্তু আমি প্রত্যেকটা জেলায় জেলায় যাই। কালকে যে জেলাতে ছিলাম, আমি বর্ধমান জেলাতে ছিলাম, সেখানে দেখলাম কোনো বাঁশের ব্যবস্থা নেই, প্রচুর মানুষ। কিন্তু ঠিক আছে, ব্যবস্থা করেছেন, ভালো করেছেন, অসুবিধা হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখি, মেদিনীপুরে আপনার প্রোগ্রামগুলো প্রচুর ইউটিউবে দেখেন, চোদ্দ থেকে পনেরো হাজার মানুষ, কোনো ব্যবস্থা নেই বাঁশের। কেন? নারী পুরুষ একসঙ্গে বসে কেন? বাচ্চা ছেলেরা যখন স্কুলে যায় তখন তাদের আলাদা বেঞ্চ হয়, মেয়েদের আর ছেলেদের। ছেলে যখন বড় হয়ে কলেজে যায় তখন আর আলাদা বেঞ্চ থাকে না, ছেলে মেয়ে একসঙ্গে বসে। কেন? নিজেদেরকে জানতে শিখে যায়। আজকে আপনারা নিজেদেরকে জানতে শিখেছেন, চিনতে শিখেছেন। এখানে প্রেমের ব্যাপার আছে, কামের ব্যাপার নাই। তাই সবাই প্রেমিক হয়ে ভগবানের নাম শুনছেন। বলছে ঠিক আছে, জাতির বিচার করার দরকার নেই, যাকে দেখবে তাকে হরিনাম দেবে। আচ্ছা কেউ যদি না নেয়, নিতাই চাঁদ বললো হ্যাঁ রে ভাই, কেউ যদি না নেয়, মহাপ্রভু বললো কেউ যদি না নেয় কি করবে? প্রচন্ড কুয়াশা হলে সামনের লোককে দেখা যায়? জোরে বলুন হ্যাঁ না না। একটু হ্যাঁ না কিছু বলবেন তাহলে ভালো হয়। এই যে বললেন না, খুব ভালো লেগেছে। কুয়াশা হলে সামনের লোককে চেনা যায় না, কে যাচ্ছে না যাচ্ছে। এখানে তত্ত্ব বলল, কুয়াশা থাকলে যেমন সামনের লোককে দেখা যায় না, ভেতরে যদি কারো কু আশা থাকে তবে সেও গোবিন্দ দেখতে পায় না। ভেতরে যদি কারো কুয়াশা থাকে তবে গোবিন্দ দেখতে পায় না। এদিকে বাংলাদেশ গেলে দেখবেন তিনটে জায়গা পর পর আছে, তিনটে শহর কি? ঢাকা, খুলনা আর পাবনা। এর তত্ত্ব কি? মায়ার ঢাকা খুলনা, নইলে গোবিন্দ পাবো না। মায়েরা মায়া কাকে বলে? আপনারা ভগবানকে দেখতে পাবেন, একটা জন্য দেখতে পান না, মায়ার জন্য। মায়া কাকে বলে? আমার ছেলে, আমার মেয়ে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার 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 আমার। ওটা কালো কাঁচ। কিছু কিছু গাড়ি আছে দেখবেন কালো কাঁচ, ভেতরে যারা আছে তারা বাইরের লোককে দেখতে পায়, বাইরের লোক যারা তারা ভেতরের লোককে দেখতে পায় না। ভগবান কোথায় থাকে? কালো কাঁচের ভেতরে। তিনি আমাদের দেখতে পাচ্ছেন, আমরা তাদেরকে আমরা কিন্তু তাদেরকে দেখতে পাচ্ছি না। এই কালো কাঁচটা হচ্ছে মায়া। আর মায়া কাকা বলে? রামকৃষ্ণ দেবের বাণী। তিনি বললেন যে আগে যাচ্ছে রাম, পেছনে যাচ্ছে সীতা, শেষে যাচ্ছে লক্ষ্মণ। বারবার লক্ষ্মণ রামকে দেখবার চেষ্টা করছে, দেখতে পাচ্ছে না কেন? মাঝে সীতা নামক মায়াটা আছে বলে। আপনারা ভগবানকে দেখতে পাচ্ছেন না কেন? আমরা পাচ্ছি না কেন? ওই মায়াটার জন্য। তাহলে মায়া সরানো যায় না? ঠাকুর বললেন হ্যাঁ সরানো যায়। বলে কিরকম? মায়া হচ্ছে পানা পুকুরের পানার মতো। যে পুকুরে প্রচন্ড পানা থাকে, মায়েরা দেখবেন বাসন ধৌত করতে গেলে দেখবেন পানাগুলোকে সরিয়ে দেবেন, আবার পানা আসবে, আবার সরাবেন, আবার আসবে। কিন্তু যদি সেই পুকুরে একটা বাঁশের বেড়া দিয়ে দেওয়া হয়, আর পানা আসে না। তত্ত্ব কি বলছে? সংসার রূপী পুকুরে মায়া নামক পানাকে দূর করতে গেলে আমাদের ভক্তির বাঁশের বেড়া দিতে
হরি বল, হরি বল।
তার মানে কি? এই যে ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলেই কিবা হয়। গোপীনাথের মন্দিরে গিয়ে কেউ যদি মনে মনে ভাবেন এ তো পাথরের মূর্তি, এর ভেতরে পাথর আছে, এই ভাবনা চিন্তা যার আছে সে গোপীনাথকে বিশ্বাস করতে পারবে না। আপনি দুর্গা দেখতে গেছেন, যদি মনে মনে ভাবেন ভেতরে তো বাঁশ খড় মাটি আর সুতো আছে, এ যদি ভাবেন তাহলে হবে না। কি বলছে? ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাহি করে। ভক্ত ভগবানের কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না, কি চাই? প্রেম আর ভক্তি। এই জন্য মায়েরা মন্দিরে গিয়ে ভগবানের কাছে কিছু চাইবেন না, যে চায় সে অল্প পায়, যে চায় না সে এত পায়, ভাবতেই পারে না। ভক্ত সুদামা কৃষ্ণের কাছে গিয়েছিল, এত অভাব, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না। ভগবান জিজ্ঞেস করেছিল, সুদামা তুই কেমন আছিস ভাই? দারুণ দারুণ দারুণ, খুব ভালো আছি। এত অভাব, একবেলা পায় একবেলা পায় না, তবু ভগবানকে বলছে দারুণ আছি, দারুণ, খুব সুন্দর আছি। মনে মনে ভাবছি তুই যে কেমন আছিস সে তো আমার জানা আছে, তোর তো খুব অভাব, তবু তুই আমাকে বলছিস আমি খুব ভালো আছি। সুদামা বলছে কৃষ্ণ যার বন্ধু হয় তার আবার অভাব কি আছে? ভগবানকে যে নিজের করে নিতে পারে তার অভাব নেই। পঞ্চপাণ্ডবের মধ্যে রাজা যুধিষ্ঠির, তিনি শান্ত ব্যক্তি ছিলেন, ভগবানকে পেয়েছিলেন। তিনি স্থির ব্যক্তি ছিলেন, তিনি ভগবানকে পেয়েছিলেন। আর শত ভাইয়ের মধ্যে দুর্যোধন, তিনি চঞ্চল ব্যক্তি ছিলেন, তিনি ভগবানকে হারালেন। এ সংসারে যে ব্যক্তি খুব চঞ্চল তার জীবনে উন্নতি হয় না, তার সংসার ঠিক স্থির হতে পারে না। এই জগতে যে মায়েরা খুব চঞ্চল, তরকারিতে দেখবে দুবার লবণ দিয়ে দেয়, বাড়ির লোকের কাছে গালাগাল খায়। স্থির মেয়ে যারা হয়, শান্ত প্রকৃতির হয়, সংসার দিনের পর দিন উঁচু দিকে যায়। এই জন্য আপনাদেরকে বলে রাখি, নারী যদি নারীর মতো হয় পুরুষকে উপরে ওঠায়, নারী যদি আনারী হয় পুরুষকে নিচে নামায়। নারী ছিল কে? চিন্তামণি, বিল্বমঙ্গলকে কৃষ্ণ চরণ পাইয়ে দিয়েছিল। নারী ছিল কে? পদ্মাবতী, যিনি জয়দেবকে গোবিন্দ চরণ পাইয়ে দিয়েছিলেন। নারী ছিল কে? বিষ্ণুপ্রিয়া, যিনি মহাপ্রভুকে সন্ন্যাসের পরে গোবিন্দের দিকে ধাইয়ে দিয়েছিলেন। এরকম নারী হনমা, নারী যদি আনারী হয় তবে তার স্বামী নিচের দিকে নেমে যায়, আর নারী যদি নারীর মতো হয় তবে পুরুষ ওপর দিকে উঠে যায়। আপনি এরকম নারী হন যেন আপনার স্বামী অনেক উঁচু দিকে উঠে যায়। আপনি আনারী হলে আপনার স্বামী নিচের দিকে নেমে যাবে, আপনাদের আর ধর্মকর্ম কোনদিন হবে না। এই জন্য নিতাই চাঁদ জীবের দ্বারে হরিনাম দিচ্ছেন। আচ্ছা বলুন তো সবাই, মহাপ্রভু যখন কীর্তন করতেন হাতগুলো নিচে থাকতো না উঁচুতে থাকতো? জোরে বলুন। আচ্ছা একবার উঁচুতে করা যাবে? একবার উঁচুতে করা যাবে? হ্যাঁ, বাহ। এই যে অ্যান্টেনা তুলুন, অ্যান্টেনা তুলুন, কাজ আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা সবাই তুলেছেন, আপনারা সবাই তুলেছেন, দু চারজন এমনি করে দেখছেন যে কত লোক হয়েছে, কাল পেপারে দিতে হবে। ওনারা দেখছেন আর কি কত লোক হয়েছে, মানে বাংলা বোঝে না, দেখে সবাই তুলছে, দেখবেন দু চারজন সুপারির মতো থাকে, ভেতরেও রস নাই বাইরেও রস নাই। এই জন্য আপনাদেরকে বলি, যদি কেউ হাত না তোলেন তবে আপনার বাচ্চা কিন্তু দেখছে, বাবা আমার, যদি এখানে বাচ্চা না থাকে বাবা দেখবে কোনোদিন বাচ্চা, বাচ্চা দেখবে বাবাকে কেমন হাত তুলছে। এই জন্য সবাই একবার প্রেম সে হাত তুলুন, নিতাই গৌর হরি বল। আচ্ছা বেশ বেশ, এদিকে এদিকে, আচ্ছা শব্দ না, বেশ। এই যে হাতটা মহাপ্রভু তুলেছিল, তো একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলেছো তোমার হাতে ব্যথা হয় না? বলছে ব্যথা আবার হয় না। বলে তাহলে নামাও। বলছে কি করে নামাবো, তোরা তুলছিস না ওই জন্য নামাচ্ছি না। আচ্ছা প্রভু এই দেখো আমরা তুলে দিলাম, এইবার নামাও। বলে না না, তোদের পেছনে যারা আছে, আপনাদের বলি নাই কিন্তু, বলছে তোদের পেছনে যারা আছে তারা তুলবে না, এই জন্য হাতটা তুলে আছি। আসলে পেছনে বলতে ওদেরকে বলেনি, কোন পেছনে? তোদের পরে যারা জন্ম নেবে তারা তো আমার হাত তোলা না থাকলে তুলবে না, ওই জন্য আমি জন্ম জন্মান্তর ধরে হাত।
হরি হরি বল, হরি হরি বল।
মহাপ্রভু আমার আপনার জন্য নয়, জন্ম জন্মান্তর সকলের জন্য। এইদিকে আরো কথা কি, আমরা হাত তুলি কখন? রাস্তা দিয়ে টোটো পেরিয়ে গেল, ও দাদা বাজারে যাবো একটু হবে। আর হাত তুলি কখন? যখন কেউ জলে ডুবে যায় তখন দেখবেন হাত এরকম এরকম করে না ওঠার জন্য। আর হাত তুলি কখন? দেখবেন মাথায় যদি কেউ বোঝা নিয়ে যায় হাতে করে, তাহলে হাত তুলি। আচ্ছা আমার প্রশ্ন আপনাদের কাছে, মহাপ্রভু কি জলে ডুবে গিয়েছিল? জোরে বলুন হ্যাঁ না না। দু চারজন বলছে কি ভক্তি ভরে বলছে, আপনি কি এর ভুল বলবেন? না না, চোখ আমার দুটো হতে পারে, পনেরো ষোলো হাজার মানুষ আমি দেখতে পাই, ওই শেষ পর্যন্ত যে যা করছে সব দেখতে পাচ্ছি। ওরা কিন্তু ভালো মাইক পায়নি, যারা পেছনে আছে না ওরা একবারে সাউন্ড পাচ্ছে না, শুধু বসে আছে কেন বলুন তো? চল একবার ইউটিউবে দেখেছি, দেখে আসি তারপর যা হবে। না না না, এটা এটা তো আমার পাওনা আপনাদের কাছে, খুব বড় পাওনা, গোবিন্দের কৃপা গোপীনাথের কৃপা, এটা তো পাওনা। আপনাদের চরণে ধুলি না পেলে আমি কৃষ্ণ কথা বলবো কি করে? আপনারা দেবেন তবে তো। এইদিকে হাতটা মহাপ্রভু তুলেছে কেন? হাতটা মহাপ্রভু তুলেছে কেন? তাহলে কি বোঝা নিয়েছিল? তত্ত্ব বলছে হ্যাঁ বোঝা নিয়েছিল। আপনারা বলবেন প্রদীপ বাবু যদি ভগবান বোঝা নিয়েছিল তবে দেখতে পায় না কেন? মাইরা, সব জিনিস চোখ দিয়ে দেখা যায় না, আস্তে, সব জিনিস চোখ দিয়ে দেখা যায় না। চোখ চোখের মতো হবে তবে দেখতে পাবেন। যখন আপনার জন্ম হবে তখন দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরু কৃপার বস্তু সাধন ভজন করে একটা চোখ হয়, সেই চোখটার নাম কি? জ্ঞান চক্ষু। যেদিন আপনি গুরু মন্ত্র জপ করবেন, জপ করতে করতে গোবিন্দের চরণ পাবেন, সেদিন আপনার জ্ঞান চক্ষু উদয় হয়ে যাবে বাবা। এইদিকে তাহলে জ্ঞান চক্ষু উদয় না হলে দেখতে পান না। তাহলে মহাপ্রভু কি নিয়ে যাচ্ছে? বোঝা নিয়ে যাচ্ছে। কিসের বোঝা? প্রেমের বোঝা। কেন বলুন তো দেখতে পাই না কেন? বাবা যখন মেয়ের বাড়ি যায় আপেল কলা লেবু থলেতে নিয়ে যায়, ওটা দেখা যায়, কিন্তু বাবা একটা মেয়ের জন্য জিনিস নিয়ে যায়, সেটা দেখতে পান? প্রেম আর ভালোবাসা। তাই মহাপ্রভু আমাদের কি করছে? প্রেমের বোঝা নিয়ে যাচ্ছে। কিভাবে? তোমরা কাল থেকে একজন একজনকে দেখলে কি বলবেন একবার জোরে বলুন।
না না, সামনে যারা বসছেন তারা বলবেন তা নয়, পেছনে সবাইকে বলতে হবে। কাল থেকে কি বলবেন? এক এক বাক্যে বলুন, কি বলবেন? আরে হিন্দু শরীরে রক্ত হিন্দুর বইছে, আর আপনি জয়নিতাই বলতে পারবেন না, এর চাইতে লজ্জার ব্যাপার কি হতে পারে? আপনি একজন একজনকে মহাপ্রভু বলেছেন, আপনি আচরি ধর্ম অপরে শেখায়, আপনি না আচরিলে অপরে শেখানো না যায়। আপনি একজনকে জয়নিতাই বলুন, ও যদি বলে কবে থেকে এত বড় ভক্ত হয়ে গেলি রে, আপনি বলবেন আজ থেকে হলাম, তুইও শুরু করে দে। ও যদি বিরক্ত হয়ে যায়, বারবার জয় নিতাই বলুন, দেখবেন এক সময় ও নিতাইয়ের নামে পাগল হয়ে যাবে। ও মায়েরা, কারো শরীরে জ্বর থাকলে কি করে বোঝা যায়? হাত দেখলে তো বোঝা যায়, একটা যন্ত্র আছে যা দিলে বুঝতে পারা যায়, থার্মোমিটার দিলে বোঝা যায় না জ্বর আছে। আপনার শরীরে পাপ আছে আপনি নিজেই বুঝতে পারবেন, কি করে বুঝবেন সেটা আপনাদের বলে দিয়ে যায়। আপনার শরীরে পাপ আছে না পুণ্য আছে আপনি বুঝে নেবেন কখন? হরিনাম করতে করতে যদি কারো আনন্দ জাগে, বুঝবেন তার পাপ আস্তে আস্তে ক্ষয় হচ্ছে। আর হরিনাম শুনতে শুনতে যদি কারো বিরক্ত হয়ে যায়, তাহলে বুঝবেন পরিপূর্ণ পাপ এখনো ভেতরে আছে। এই জন্য যদি হরিনাম বলতে গিয়ে জোরসে কেউ জয় নিতাই বলতে পারে না, বুঝবেন তার পাপ এখনো চাপ দিচ্ছে, বলবি না বলবি না। আর দেখবেন জয় নিতাই জোরে বলছে, তাকে বলছে তোর পাপ এবার সরছে, তুই গোবিন্দের দেখি তো কার কার পাপ চাপা আছে, কার কার পাপ সরে গেছে। একবার জোরে সবাই মিলে জয় নিতাই। ওই জন্য ছেলেগুলো যখন আমাকে আনতে গিয়েছিল তখন দেখলাম দু চারজন মেয়ে বলছে, সামনে বসিস না দিদি, পা মেলে বসতে পারবি না, খালি হলুদ ধ্বনি দিতে হবে। এই জন্য যারা চালাক পাটি তারা, না না আপনাদের বলি নাই, পেছনে জায়গা পান নাই বলি, চালাক পাটি যারা হয় তারা পেছনে বসে কেন বলুন তো? সময় মতো যাবার সুযোগ পেয়ে যায়। তা আপনারা কেউ চালাক নয়, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। একবার জোরে বলুন রাধা রানী কি। যাক, একটু জোরে বলবেন পেছনে যারা আছেন সবাই, শ্যাম সুন্দর কি। মায়েরা পেছন, দাদা ভাইরা যারা পেছনে আছেন প্রেম সে বলবেন রাধা রানী কি। কি বলছেন? ভয় ও জয়, আচ্ছা আচ্ছা, একটু জোরে বলবেন শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আমরা যারা সুখী হতে চাই তাদের জন্য আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহিতে যে বাকি সব মরে অকারণ। প্রত্যেকটা জীবের একটা করে আশ্রয়ের দরকার আছে। এই যে আপনারা প্যান্ডেলের নিচে কীর্তন শুনছেন, যদি এখন প্রচন্ড বৃষ্টি চলে আসে তাহলে ভিজবে কারা? প্যান্ডেলের বাইরে আছে যারা তারা। ভিজবে না কারা? প্যান্ডেলের ভেতরে আছে তারা। এখানে তত্ত্ব বলছে ধর্মের ছাতাকে ধরে কেউ রাস্তা দিয়ে গেলে সে কষ্ট পাবে কিন্তু কম পাবে, আর ধর্মের ছাতা না নিলে হরে কৃষ্ণ হয়ে যাবে বাবা। তবে একটা কথা বলি, একজন আমাকে প্রশ্ন করেছিল, প্রদীপ বাবু আপনি তো খুব ধর্মের কথা বলুন, আমাকে একটু বুঝিয়ে দিন তো। বলে কি, যে হরিনাম করে সেও মরে, আর যে করে না সেও মরে, করলেও যদি মরে, না করলেও যদি মরে, না করাটাই ভালো।
ও ঠিক বলে নাই, ও একবারে পাক্কা লোক, দারুণ বলেছে। যে হরিনাম করে সেও মরে, আর যে করে না সেও মরে। ও মায়েরা, হরিনাম করে সেও মরে, যে করে না সেও মরে। কিন্তু এর তত্ত্বটা কি? হরিনাম করে মরা আর না করে মরার মধ্যে তফাৎ কি? বিড়াল দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা, বিড়াল দেখেছেন? বিড়াল যখন তার বাচ্চাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, তখন কেমন করে নিয়ে যায়? একবার টেনে কামড়ে রক্ত বের করে নাকি? প্রেম সে নিয়ে যায় যেন আঁচড় না পায়। আর ইঁদুরকে যখন নিয়ে যায় তখন নিতাই গৌর হরিবল করে নিয়ে যায়। এইদিকে তাকান, আপনি যদি ভক্ত হয়ে যান, ভগবানে ভজনা করেন, তাহলে ভগবান বিড়াল বাচ্চার মতো আপনাকে প্রেম সে স্বর্গের পথের দিকে নিয়ে যাবে। আর আপনি যদি হরিনাম না করেন, হরিনামের নিন্দা করেন, হরিনামের পেছনে লেগে যান, ইঁদুরের মতো কষ্ট দিতে দিতে নিতাই গৌর হরিবল করে দেবে। এই জন্য আশ্রয় লইয়া ভজে যে তারে কৃষ্ণ নাহি তেজে, বাকি সব মরে অকারণ। প্রমাণ দিয়ে দিই, আপনাদের বাড়িতে কলাই ভাঙার জাঁতা আছে তো? আগে ছিল, এখনো আছে। জাঁতার মাঝে কটা ফুটো থাকে? দুটো, মাঝে একটা পাশে একটা। মাঝের ছিদ্রতে কি ভরা হয়? কাঠের গঞ্জ। পাশের ছিদ্রতে কি ভরা হয়? কলাইয়ের দানা। জাঁতাটাকে বন বন করে ঘুরিয়ে দিলেন, যখন তুলবেন তখন দেখবেন কিছু কিছু কলাইয়ের দানা ভেঙে ঘুরি ঘুরি হয়ে গেছে, আর কিছু কিছু কলাইয়ের দানা অর্ধেকটা ভেঙেছে, অর্ধেকটা ভাঙেনি। ও মায়েরা, কোন কলায়? আর কিছু কিছু কলাইয়ের দানা দেখবেন গোটাকে গোটা রয়েছে। যদি আপনাদের বাড়িতে কলাই ভাঙার জাঁতা থাকে তাহলে আপনারা বলতে পারবেন কোন কলাইয়ের দানাগুলো গোটাকে গোটা রয়ে যায়? জাঁতার মাঝে যে গঞ্জ আর গঞ্জের চারিপাশে যে কলাইয়ের দানা, তারা গোটাকে গোটা রয়ে যায়। তত্ত্ব কি দাঁড়ালো? সংসার একটি জাঁতা, আমরা হলাম সব কলাইয়ের দানা, গুরু হলো গঞ্জ। গুরু নামক গঞ্জকে যে যে সমস্ত ভক্ত কলাইয়ের দানা আশ্রয় করবে আর গোবিন্দ ভজনা করবে, তারাই কিন্তু গোটাকে গোটা।
হরি হরি বল, হরি হরি বল।
এ সংসারে যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা ধন্য হয়েছেন, যারা নেন নাই তাদের জীবন ধন্য হয় নাই। এইদিকে নোংরা জলে ব্লিচিং পাউডার দেবেন তবে জল পরিষ্কার হয়। দেহের মধ্যে পাপ রূপী নোংরা জলগুলো সব নষ্ট হবে যতক্ষণ না গুরুমন্ত্র রূপী ব্লিচিং পাউডার না দেবেন। খুব যুক্তির কথাগুলো শুনবেন, জীবন ধন্য হয়ে যাবে। আপনি যতক্ষণ না পর্যন্ত গুরুমন্ত্র না নেবেন, থালা থালা আপেল কলা মন্দিরে নিয়ে যান, ভগবান একটাও গ্রহণ করবেন। আপনার বাড়িতে সাধুগুরু বৈষ্ণব এসে প্রশ্ন করবে, মা তোমার বাড়িতে সেবা করব? আপনি বলবেন হ্যাঁ বাবা করব, করাবো। কিন্তু তিনি প্রশ্ন করবেন দীক্ষা হয়েছে তো? আপনি বলবেন না, তবে তোমার হাতে সেবা করবো না। দীক্ষা মানে কি? যারা যারা দীক্ষা নিয়েছেন তারা শুনে রাখুন, দীক্ষা মানে দিয়ে খা। আপনি যখন থেকে দীক্ষা নেবেন ভগবানকে দিয়ে তারপর খাবেন। কি দিয়ে খাবেন? এইদিকে আপনি দুপুরবেলায় খাবার পর যা খা, স্নান করার পর যা খাবেন খাবেন, ভগবানের যে খাবারটা তাকে দিয়ে খান, নইলে চুরি করে খাওয়া হবে।
আপনি একটা তুলসী পাতা আর একটু গঙ্গা জল, পারলে একটা বাতাসা গোবিন্দের চরণে দিন, তাকে নিবেদন করুন, প্রণাম করুন, তারপর আপনি যা খাবেন খান। কিন্তু গোবিন্দকে দিয়ে খেতে হবে। যদি কোনদিন গোবিন্দকে দিয়ে না খান তবে আপনার চুরি করে খাওয়া হবে। এ কথা মাথায় যদি কারো থাকে তবে আপনি ভক্ত হতে পারলেন, আর এ কথা মাথায় যদি না থাকে তবে আপনি কোনদিন ভক্ত হতে পারলেন না। এই জন্য গুরুমন্ত্র নেওয়া দরকার। তবে একটা কথা বলে রাখি, একজন আমাকে প্রশ্ন করেছিল, প্রদীপ বাবু বলে কি গুরুমন্ত্র কি গুরুর কাছে নিতে হবে? গুরুর কাছে নিতে গেলে টাকা পয়সা চাল ডাল লাগবে, কি দরকার আছে? একটা বই বলে দাও, যে বইটাতে লেখা আছে মন্ত্র বলে বলে দেবো, হয়ে যাবে। ওনার প্রশ্নটা খুব ভাইটাল প্রশ্ন, দামি প্রশ্ন। কিন্তু শুনে রাখুন, এ প্রশ্ন করেছিল কে? নরেন বিবেকানন্দ। কাকে? রামকৃষ্ণ পরমহংসদেবকে। কোন জায়গাতে? দক্ষিণেশ্বরে কালীঘাটে, গঙ্গার ঘাটে বসে আছে কে? একসঙ্গে বসে আছে নরেন আর রামকৃষ্ণ ঠাকুর। রামকৃষ্ণকে নরেন বলছে, ঠাকুর মন্ত্র নিতে তুমি বলছো, মন্ত্র নেবো কি জন্যে? তুমি একটা বইয়ের নাম করো, মন্ত্রটা মুখস্থ করে আমি বলে দেবো, গোবিন্দ পেয়ে যাবো। ঠাকুর বলছে, হ্যাঁ রে, মন্ত্র মুখস্থ করলেও তুই ভগবানকে পাবি, আর গুরুর কাছে মন্ত্র নিলেও তুই ভগবানকে পাবি। তবে বলছে তাহলে মন্ত্র নেবো কি করে? হ্যাঁ, কি জন্য মন্ত্র নেবো? আরে বাবা ভালো করে শোন, মন্ত্র কেন নিবি? গুরুর কাছে মন্ত্র নিলে তোর লাভ বেশি আছে, আর মুখস্থ করে বললে লাভ আছে, তবে একটু দেরিতে আছে। বলে আমি বুঝতে পারলাম না কিরকম। দক্ষিণেশ্বরে কালী মন্দিরে গঙ্গার ঘাটে বসে আছে বাবা, হঠাৎ দেখতে পেল, ঠাকুর দেখতে পেল, এ নরেন, এ, ওটা কি আসছে? ডিঙ্গি নৌকা। আচ্ছা বলতো নরেন, এই ডিঙ্গি নৌকাটা এইখান থেকে চন্দননগর যেতে কত সময় লাগবে? বলছে তা মোটামুটি ছ ঘন্টা লাগবে। আচ্ছা নরেন, পেছনে আসছে একটা স্টিমার, ওটার সময় কত লাগবে? বলছে তা ছ ঘন্টা লাগবে। আচ্ছা বলতো, ওই ডিঙ্গি নৌকাটাকে যদি স্টিমারের সঙ্গে বেঁধে দেওয়া হয় তাহলে ডিঙ্গি নৌকাটা কত তাড়াতাড়ি যাবে? বলছে স্টিমারটা যত তাড়াতাড়ি যাবে ডিঙ্গি নৌকা তত তাড়াতাড়ি যাবে। তত্ত্ব কি বলছে? আমাদের দেহটা হচ্ছে ডিঙ্গি নৌকা, আর গুরুদেবের দেহটা হচ্ছে স্টিমার। গুরুরূপী স্টিমারের সঙ্গে যদি আমাদের দেহরূপী নৌকাটা বাঁধতে পারেন তাহলে আমরাও গোবিন্দের চরণ নিতাই গৌর হরি বল। এই জন্য আপনারা আপনারা ইউটিউবে প্রচুর শুনেছেন, আপনাদের মুখস্থ হয়ে গেছে, তবু নতুন করে বলে যায়। হরে কৃষ্ণ। গুরু মন্ত্র নেবেন নেবেন, যাত্রার কাছে নেবেন না। গুরু যদি করতে হয় তাহলে পাকা গুরু করুন, কাঁচা গুরু করবেন না। অনেকে প্রশ্ন করবেন, আমি কি করে বুঝবো কোনটা কাঁচা কোনটা পাকা? বলা আছে, কাঁচা গুরুকে মন্ত্র দেবার সময় বিরাট বড় লিস্ট দেয় যে মন্ত্র দেবো ঠাকুর, এই দেখ কালকে রাত্রিতে তোর গুরুমার আমি লিস্ট করে রেখেছি, পাই টু পাই সব মাল আমার কাছে আন, তারপর মন্ত্র দেবো। মানে পাঁচ হাজার টাকার জিনিসপত্র লিখে বসে আছে আর কি। এইগুলো দেবেন, মন্ত্র দেবে, প্রতিবার এসে এসে আপনার কাছে বলবে তোর গুরু মায়ের হাঁটু ব্যথা, আমার বুকে ব্যথা। আপনার কি সংসারে জ্বলন, তারপর আবার জ্বলনটাকে বাড়াতে এসেছে। ইনি কারা? কাঁচা গুরু। পাকা গুরুকে মন্ত্র দেবার আগে চুক্তি করে না যে ঠাকুর আমি মন্ত্র নেব, নে, দক্ষিণা কি লাগবে? কিচ্ছু না।
দক্ষিণা কিছু দেবো না? দিবি, তবে দেখি তুই আমার ছেলে, আমি তোর বাবা, আমাকে দিবি কি? তোর ভক্তিটুকু আমার চরণতলে দিবি। যিনি আপনার ভক্তিটুকু চরণতলে নিয়ে প্রতি বছর আপনার বাড়িতে এসে আপনাকে পরীক্ষা করে দেখে আমি যে মন্ত্রটা দিয়েছি ঠিক ঠিক ভজনা করছি কিনা, এরাই হচ্ছে পাকা গুরু। আপনারা গুরু বাঁচবেন, কিন্তু বেছে বেছে করবেন। রামকৃষ্ণদেব বলছে, যার বাবা কলিয়ারিতে চাকরি করত তার ছেলে কলিয়ারিতে চাকরি পাবে, এটা নিয়ম আছে, এটা নিয়ম ছিল। কিন্তু গুরু ভালো ছিল তার বাবা, তার ছেলে মদ খেয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, সে কিন্তু গুরু হতে পারে না। এই জন্য গুরু করবেন বেছে বেছে। রামকৃষ্ণ পরমহংসদেব একটা গান আছে, এই গানটা আপনার তালি দিয়ে সবাই একবার আনন্দ করে প্রভুকে জানান। আজকে গোপীনাথের মন্দিরে এসছেন, নিজের দেহগুলোকে শুদ্ধ করে, মনকে শুদ্ধ করে সবাই হাত তালি দিয়ে হাত ওঠান, একসঙ্গে তুলবেন, একসঙ্গে তুলবেন, একসঙ্গে তুলবেন, একসঙ্গে এই গানের সঙ্গে তালি দিয়ে দাঁড়ান। উলধ্বনি।
Hello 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 hello. দাদা খোলটা খোলটা।
উলধ্বনি। তবে যার হাত আছে তিনি তালি দেবেন, যার নাই তার দেবার কোনো দরকার নেই। যে হাত তালি দেবে, যে হাত তালি দেবে পরের জন্মে তার দুটো হাত আর দুটো পা পাবার সুযোগ আছে। আর যে দেবে না, আমার কথা নয় মহাপ্রভুর কথা, যে দেবে না সে আর হাত পাবার চান্স পাবে না। দুটো পা আছে, আরো দুটো পা কি হবে বলুন তো? যোগ হয়ে যাবে। আচ্ছা একবার জোরে বলুন তো, চারটে পা হলে কি হয়? গরু। কেন বাঘ বলতে পারেন না? আমরা কত বোকা দেখুন, যদি কাউকে বলা হয় এই তুই জানোয়ারের বাচ্চা, দেখবেন রেগে যায়। আর যদি তুই বাঘের বাচ্চা, আহ আমাকে বাঘের বাচ্চা, মানে একই কথা, কিন্তু আমরা ভুল করি না। এই জন্য আপনাদেরকে বলে রাখি, কথাগুলো চিন্তা ভাবনা করবেন, দেখবেন মজা আছে। হাততালি দিয়ে যারা হাত নেবেন তারা তালি দেবেন। যার অনেকে বক্সের আড়ালে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে প্রদীপ বাবু দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দেখতে না পেলে কি হবে, একজন দেখতে পাচ্ছি। আপনি ভাবেন না দোকানে সিসিটিভির ক্যামেরার আওতায় আছেন, দেখতে পান না? এখানে ভগবান বলছে আমার হাজারটা সিসিটিভি ক্যামেরা আছে, প্রদীপ পাল নাই বা দেখতে পেলো, আমার খাতাতে তোর নাম উঠছে, তুই হাত গুটিয়ে আছিস না হাত তালি দিচ্ছিস। এই যে ধর্মটা নিজের জন্য, আপনার নিজের জন্য, কেউ ভাগ নেবে না। কেন? দস্যু রত্নাকর চুরি ডাকাতি করেছিল, মা বাবাকে জিজ্ঞেস করেছিল আমি পাপ করছি, পাপের ভাগী হবে? বলে কেন হবো? বলে কেন হবে না? এই যে কেন হবে না? বলে ছোটবেলায় তুই যখন ছোট ছিলি আমরা কাজকর্ম করেছি তোকে খাওয়ানোর জন্য, বড় করবার জন্য, তাতে পাপ থাকলে আমরা ভোগ করব। এখন আমরা বুড়ো হয়েছি, তুই চাকরি করবি না, কাজ করবি না, চুরি করবি, তার জন্য পাপের ভাগ তুই নিবি, আমরা কেন নেবো? এইদিকে তো স্ত্রীকে জিজ্ঞেস করেছিল, হ্যাঁ গো তুমি নেবে না? বলছে আমি তো তোমার সহধর্মিনী, ধর্মের অর্ধেকটা ভাগ নেবো, আমি তো সহ পাপিনী নই, তোমার পাপের ভাগ নেবো কেন? কেউ ধর্মের ভাগ নেবে না বাবা, নিজের নিজের ধর্ম নিজের কাছে। হাত তালি দিয়ে সবাই মিলে হাত তুলুন, হাত তুলুন, দাঁড়ান দাঁড়ান একসঙ্গে। আচ্ছা আমি একটু অবাক হয়ে যাই যে বেলা তিনটে থেকে দেখতে পাচ্ছি জায়গা ভর্তি, মানে জায়গা নিতে শুরু করেছে। আচ্ছা এত এনার্জি আপনারা পান কোথা থেকে?